And mind. what is her educational qualification? Personal. Just imagine in whose hands the panchayat is. Which political party she belongs to? Which political party she belongs to? The ruling dispensation. And who is running the show from there? I don't know no consideration at all there is enough what does the husband do husband also doesn't do anything no so a job for five years is fixed enough revenue to run the family how does the family run মিনিট আপনার স্বামী কি করেন কিছু করেন আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয় আপনার আপনার কি আপনি কি করেন কিছু করেন না তো আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে আপনি কিভাবে যুক্ত

আর কি করেন রোজ রোজ কতগুলো সার্টিফিকেট দেন আপনি পাবলিক সার্ভিস যতটা আছে কি পাবলিক সার্ভিস দেন আপনি কি কাজ করেন আপনি পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন আমি করি আপনি করেন কি কাজটা করেন ওই সার্টিফিকেট দিয়ে আর যে অফিসারেরা দেখে কি দেখে দেখাশোনা করে আমি যেটা বলে সেটা আমি সিগনেচার করি যেটা বলে যায় আপনি সিগনেচার করে দেন আপনি তো জানেন না ওর ভাইটাতে কি লেখা আছে আপনি কি জানেন না বলে মুখে তখন করি বলে মুখে যায় আপনি লিখে দিয়ে দেন আপনি কি স্কুলে কোনো দিনও গেছেন আপনার পঞ্চায়েতের ভেতরে কটা স্কুল আছে আপনি জানেন না সরকারি স্কুল কটা আছে জানেন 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 সরকারি স্কুল না বেসরকারি কটা আছে সেটাও আপনি জানেন না আপনার পঞ্চায়েতে কতগুলো প্রজেক্টে এখন কাজ চলছে সেটা আপনি জানেন কি জানেন আপনি পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সম্বন্ধে আপনি কি বলতে পারবেন পানীয় জলের ব্যবস্থা আছে আপনার পঞ্চায়েতের মধ্যে আছে সব জায়গায় পানীয় জল যায় না সব জায়গায় যায় না কি করেছেন আপনি যে সেখানে পানীয় জল নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে কিন্তু জল উঁচু জায়গার জন্য জল ওঠে না জায়গা উঁচু সেই জন্য জলটা ওঠে না কিন্তু ব্যবস্থা করানো আছে আপনি কি জানেন আপনি আজকে কেন কোটে এসেছেন আপনি এর আগে কলকাতায় কোনদিন এসেছেন না কোনদিনও আসেননি মিটিং এ একদিন এসেছিলাম একদিন মাত্র মিটিং এ এসেছেন প্রতি বছরই তো মাসে মাসে মিটিং হচ্ছে কিন্তু প্রতি মাসে তো আমাদেরকে ডাকা হয় না আপনাদের ডাকা হয় না না আপনি একবার মাত্র এসেছেন হ্যাঁ একবার এসেছিলাম কিন্তু আপনি তো কোর্টের অর্ডার মান্য করেননি করে এটা করে দেবেন কি করে দেবেন আপনি জানেন কি করতে হবে না আপনি জানেন না তো কেউ আপনাকে বলে দেবে তারপর আপনি করে দেবেন আপনি কি করে জানবেন যে আপনাকে বলছে সে ঠিক বলছে কি ভুল বলছে আপনি যে দায়িত্বটা নিয়ে রয়েছেন সেটা নেওয়ার মতন ক্ষমতা আপনার নেই বুঝতে পারছেন